পটলের অনন্য ও অসাধারণ স্বাদ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটলের রেসিপি করব পনির দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে খুব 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 সুস্বাদু রেসিপিটা আমি করার জন্য প্রধান উপকরণ নিয়েছি পটল। পটলগুলি ভালো করে ধুয়েছি, তাজা পটল খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি, গোটা গোটাই থাকবে, দাগ দিয়ে নিয়েছি। আলু, টমেটো বিচি ফেলে দিয়ে কেটেছি। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেব মেশিনে। শিলনোড়ায়ও করা যায়, অল্প জল দিয়ে পেস্ট হবে এটা, মশলাটা বাটা হবে। মশলাটা বাটা হয়ে গেছে মেশিনে। কড়াই নিয়েছি, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম করে নেব। ধোয়া উঠেছে, তেল গরম হয়ে গেছে। তেলটা এভাবে কড়াইতে মাখিয়ে নিলাম। চিনি দিলাম, চিনিটা লাল হওয়ার আগেই পটলগুলি দিয়ে দিলাম, তাহলে পটলগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে চিনিটা দেওয়াতে। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। পটলগুলি কিন্তু আমি দা দিয়ে কিছু কিছু কেটে কেটে দিয়েছি। এই যে দাগগুলি দেখা যাচ্ছে এগুলি কেটে দিয়েছি দা দিয়ে, বা ছুরি দিয়েও কেটে নেওয়া যায়। ঢাকা দিয়ে দিলাম, পটলগুলি ভাজা হবে। এই ফ্লেমে পটলগুলি ভাজা হচ্ছে। পটলগুলি এই ফ্লেমে ভাজা করেছি, দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। লো ফ্লেমে পটলগুলি ভাজা করতে দশ মিনিট লেগেছে। নাড়াচাড়া করে করে ভাজা করে নিয়েছি। এই যে দেখো, এভাবেই ভাজা করে নিতে হবে পটলগুলি। কড়াই পরিষ্কার করে তেল দিলাম, তেলের মধ্যে শুকনো লঙ্কা কেটে দিলাম, জিরে, মৌরি, মেথি ফোড়নে দেব, তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলি লাইট ব্রাউন হবে। এগুলি লাইট ব্রাউন হয়ে গেছে। এখন ওই যে মশলাটা করেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই মশলাটা এখন এই মশলার মধ্যে দেব। মশলার মধ্যে হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা লাল লঙ্কার গুঁড়ো। এখন মশলাটা এখানে কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিলাম।
মশলাটা এভাবে কষিয়ে নিচ্ছি, মিডিয়াম টু লো ফ্লেমে আছে। তেজপাতা এই সময় দিতে হবে। আলু বিচি ফেলে দেওয়া টমেটো দিয়ে দিলাম মশলার মধ্যে। আলু আর টমেটোর জন্য নুন দিলাম। আলু আর টমেটো তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে নুন দেওয়াতে। মশলার সাথে আলু টমেটো নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা এখানে আরও কষিয়ে নেব এগুলির সাথে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। ফুটন্ত জল দিয়ে রান্না করব, তাহলে রান্না ভালো হবে। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আলু টমেটো নরম হয়ে যাচ্ছে। আলু টমেটো সমেত মশলাটা কষিয়ে নিয়ে এখন ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এভাবে মিশিয়ে দিলাম জলের সাথে মশলাটা। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিয়েছি। পনিরগুলি ভাজা করব না, পনিরগুলি এভাবেই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এর জন্য বলেছি পনির ভাজা করতে কড়াইতে লেগে যায়, এর জন্য এভাবেও রান্না করা যায়। এভাবে রান্না করলেও ভালোই রান্না হয়, খুব টেস্টফুল হয়। পনির আলু টমেটো এখন সেদ্ধ হচ্ছে ভেতরে। এই যে ফুটে উঠেছে ঝোলটা, আলুগুলি সেদ্ধ হয়ে যাচ্ছে, টমেটো সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন ভাজা পটলগুলি এখানে দিয়ে দেব। পটলগুলি ভাজা করতে করতে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এভাবেই রান্না করতে হবে, নতুন রাঁধুনিদের জন্য বলছি। ফ্লেমটা এখন এরকম আছে, তারপর লো করে দিচ্ছি। এই যে এরকম ফ্লেমে রান্না হবে। পটল আলু টমেটো মিলেমিশে একাকার হবে। নুন দিচ্ছি আরও অল্প পরিমাণে, ঢাকা দিয়ে দিলাম। এলাচি দারচিনি লং থেতো করে দিয়ে দিলাম গরম মশলাটা। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। ঝোলটা কিন্তু আলু টেনে নেবে, তারপরেও ঝোল থাকবে, ওইভাবেই ঝোলটা দিয়েছি। ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে এরকম হচ্ছে রান্নাটা। দারুণ একটা রেসিপি শেয়ার করলাম। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি।
Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে ভালো রান্নাগুলি দেখতে পারবে। লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এত সুন্দর সুস্বাদু রেসিপিটা পটলের, এটা রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এভাবে রান্না করে খাও, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।